নমস্কার সবাইকে, আমি শতরূপা। শতরূপা নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আর ছিল ফুচকা। তো চলো fuchka recipe টা আমরা সবাই দেখে নিই। কড়ার মধ্যে অনেক পরিমাণে তেলটা গরম করতে দিয়ে দিয়েছে। এই তেলের মধ্যে আমরা ফুচকাগুলোকে একে একে ভেজে নেব। তো আমাদের ফুচকাগুলো গোল গোল করে ফুলে উঠছে, সুন্দর সুন্দর ফুচকা। তো চলো ফুচকাগুলোকে নামিয়ে ফেলা যাক। আমরা একে একে এরকম করে সুন্দর সুন্দর করে ফুচকাগুলোকে ভেজে নেব। তো চলো আমাদের ফুচকাগুলো আমরা একে একে ভেজে ফেলি। গরম গরম তেলে ফুচকাগুলো বেশ লাল লাল করে ভেজে তুলতে দারুণ লাগে। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। সুন্দর সুন্দর ফুচকাগুলো আমাদের প্লেট ভর্তি হয়ে রেডি হয়ে যাচ্ছে, দেখতে দারুণ লাগছে। এবারে চলো আমরা ফুচকার জন্য আলুটা মেখে নিই। আমরা আলু সিদ্ধর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজের কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুটাকে সুন্দর করে মেখে নেব এবং এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর আমরা দিয়ে দিয়েছি কিছুটা ভাজা মশলা, দিয়ে আমরা এটা সুন্দর করে মেখে নেব। চলো আমরা আলুটা সুন্দর করে মেখে নিয়েছি। ওপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, আর আমরা একটু ছোলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ভাজা মশলা। তো আমাদের আলুটা রেডি হয়ে গেছে। চলো এবার আমরা টক জলটা বানিয়ে ফেলি। তো আমরা জল নিয়ে নিয়েছি পাত্রটার মধ্যে। এবারে আমরা এটাকে টক জল বানাবো। তো আমরা নুন দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমরা ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো। আর তেঁতুলের যে বলটা আমরা রেডি করে রেখেছিলাম ওটা আমরা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। একটু টকের জন্য আমরা আর একটু লেবু ইউজ করছি। এর মধ্যেই আমরা দিয়ে দেবো একটু ভাজা মশলা, ফ্লেভারটা যাতে সুন্দর আসে। আমাদের টক জলটাও রেডি হয়ে গিয়েছে। তো চলো আমাদের ফুচকাগুলো এবারে বানানো যাক। আমাদের আলু ফুচকাটা আমরা এবারে রেডি করব। ফুচকার মধ্যে আমরা এবারে আলুগুলোকে ভরে দেব। আমরা একে একে ফুচকার মধ্যে আলুগুলোকে ভরে দিচ্ছি। আমাদের আজকে থাকছে টক জল ফুচকা ও doi fuchka। তোমরা কে কে টক জল ফুচকা ও doi fuchka খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এই যে আমরা এখন ফুচকাগুলোর মধ্যে আলুগুলো ভরে দিচ্ছি। তো চলো একে একে আমরা ফুচকাগুলোর মধ্যে আলুগুলোকে ভরে দিই। ফুচকা প্রেমী মানুষ খুবই কম বলবো না, খুবই বেশিই আছে, তাই না? ফুচকা ভালোবাসে না এরকম মানুষ নেই বললে চলে। তো আমাদের ফুচকাগুলো অলমোস্ট হয়ে এসছে। তো আমরা এরকম করে সুন্দরভাবে আলুগুলো ফুচকার মধ্যে দিয়ে দিয়ে ভরে দেব। তো আমাদের ফুচকাগুলো সুন্দর সুন্দর গোল গোল ফুচকা দেখলেই মনে হয় একটা খাওয়া যেতেই পারে। আমরা এটা সন্ধ্যেবেলা টিফিনে রেখেছিলাম।
ঘরোয়াভাবে ফুচকা বানিয়ে খেতে সবারই ভালো লাগে। আমাদের ফুচকাগুলো অলমোস্ট হয়ে গিয়েছে। চলো এবারে আমরা একটু টক জল দিয়ে ফুচকাগুলোকে, টক দই দিয়ে ফুচকাগুলোকে রেডি করি। তো আমরা টক দইগুলোকে নিয়ে ফুচকাগুলোর মধ্যে রেডি করছি আমাদের doi fuchka। Doi fuchka নামটা শুনলেই মনে হয় যে একটা আলাদাই অনুভূতি, যে আমরা কখন একটা ফুচকার বাইট নেব। কি মনে হচ্ছে না যে একটা ফুচকা খাওয়া যেতেই পারে? আমাদের ফুচকাগুলো হয়ে গিয়েছে। আমরা কিছুটা ফুচকা doi fuchka রেখেছি আর কিছুটা ফুচকা আমরা টক জল দিয়ে খাবো। তো আমাদের ফুচকাগুলো রেডি হয়ে গিয়েছে। চলো আমাদের ফুচকা রেডি হয়ে গিয়েছে। আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুচকাগুলোকে। তো আমাদের ফুচকা রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। ভালো লাগলে আমাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।